ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ধৃতরাষ্ট্র কখনো এই যুদ্ধ চায়নি, যদিও মহামহিম ভীষ্ম, অঙ্গরাজ কর্ণ, গুরু দ্রোণের মতো মহান ধনুর্বীররা ছিলেন, কিন্তু তবুও তিনি এই যুদ্ধ চাননি, কারণ তিনি জানতেন বাসুদেব কৃষ্ণ কতটা ভয়ঙ্কর মায়াবী যোদ্ধা ছিলেন। তারপরও এই যুদ্ধে তাকে রাজি হতে হয়েছে, কারণ এর কারণ একটাই, তার পুত্র দুর্যোধনের জেদ। তো ধৃতরাষ্ট্র যদিও জন্মান্ধ ছিলেন, কিন্তু তিনিও অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। তিনি চোখে না দেখলেও তিনি জানতেন যে বাসুদেব কৃষ্ণ কতটা মায়াবী। তো যখন যুদ্ধ শুরু হবে তখন অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়েন। বিষাদগ্রস্ত হয়ে পড়েন কারণ তিনি দেখলেন যে তাকে যাদের সঙ্গে যুদ্ধ করতে হবে তারা সবাই তার গুরু, পিতামহ, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন। এই জন্যই অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়লেন। তো ধৃতরাষ্ট্রকে যখন সঞ্জয় বললেন যে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন, তখন ধৃতরাষ্ট্র খুবই আনন্দিত হয়ে গেছেন, কারণ অর্জুন বিষাদগ্রস্ত চলে গেলে এই যুদ্ধের মোড় তাদের দিকেই অনেকটা চলে আসবে। তো ধৃতরাষ্ট্র ভেবেছিল অর্জুন ভয়ের কারণেই বিষাদে চলে গেছে, কিন্তু সঞ্জয় তাকে বুঝিয়ে বললেন যে তিনি ভয় পাননি, তিনি তার পিতামহ, ভাই, বন্ধু, আত্মীয় স্বজনদের দেখে তিনি বিষাদে চলে গেছেন, কারণ তিনি বাসুদেব কৃষ্ণকে বলছেন যে তিনি এদেরকে বধ করে যদি স্বর্গলোক প্রাপ্তি হয় তবুও তিনি চান না। তো সঞ্জয় সব কিছু যখন ধৃতরাষ্ট্রকে বুঝিয়ে বললেন, ধৃতরাষ্ট্র মনে মনে আনন্দিতই ছিলেন। তো যখন ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অর্জুনকে তার বিষাদ থেকে ফিরিয়ে আনলেন, তখন সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন যে বাসুদেব কৃষ্ণ তার বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অর্জুনকে বিষাদ থেকে ফিরিয়ে আনলেন। তখন ধৃতরাষ্ট্র আরও অত্যন্ত ভয়ভীত হয়ে যান। তিনি সঞ্জয়কে ভয়ে ভয়ে বলছেন যে দেখো, আমার তো কোনো ভয় নেই, আমাদের দলে মহামহিম ভীষ্ম, অঙ্গরাজ কর্ণ, গুরু দ্রোণের মতো মহান যোদ্ধারা আছে। কথাগুলো তিনি ভয়ে ভয়ে বলছেন, কারণ তিনি জানতেন যে বাসুদেব কৃষ্ণ কতটা বুদ্ধিমান এবং মায়াবী একজন যোদ্ধা। তিনি অস্ত্র তুলবেন না এ সত্য, কিন্তু তিনি যতক্ষণ এই রণভূমিতে আছে পাণ্ডুপুত্রদের কেউ বধ করতে পারবে না।